এখন আমাদের সহযোদ্ধা প্ল্যাটফর্মের প্রধান সমন্বয়ক মোহাম্মদ নাইমুল ইসলাম ভাই আমাদের আজকের এই কার্যকলাপ উপলক্ষে ফাইনাল বক্তব্য উপস্থাপন করবেন। সবাই একটু
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ 21 নভেম্বর বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস। আজকের এই দিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের সাতজন বীর শ্রেষ্ঠ সহ 30 লক্ষ শহীদদেরকে, যাদের রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীন বাংলাদেশ। আমি স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধ সহ দেশ ও দেশের বাহিরে পেশাগত দায়িত্ব পালনকালে আত্মউৎসর্গকারী সশস্ত্র বাহিনীর বীর সদস্যদের। আমি তাদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করছি। 1971 সালের আজকের এই দিনে সেনা, নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং 16ই ডিসেম্বর স্বাধীনতা অর্জনের মাধ্যমে মুক্তিযুদ্ধের সমাপ্তি হয়। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আমি সহযোদ্ধা প্ল্যাটফর্মের পক্ষ থেকে সেনা, নৌ ও বিমান বাহিনীর সকল সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন যে বিগত স্বৈরাচার শেখ হাসিনার সরকার তার অবৈধ ক্ষমতাকে 2041 সাল পর্যন্ত টিকিয়ে রাখার মিশন বাস্তবায়নে সামরিক বাহিনীকে বিভিন্ন টার্গেট ভিত্তিক কাজে লাগানোর পরিকল্পনা গ্রহণ করে। উক্ত পরিকল্পনার অংশ হিসেবে সামরিক বাহিনীর অত্যন্ত মেধাবী ও নিরীহ অফিসার, জেসিওস, এনসিওস ও অন্যান্য সৈনিকদের অনাকাঙ্ক্ষিতভাবে অন্যায়ভাবে গুম, সেলে বন্দি রেখে নির্যাতন, বাধ্যতামূলক অবসর ও সিভিল জেল সহ কোর্ট মার্শাল করা হয়। গত 5 আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে দেশে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়। দেশের শান্তি শৃঙ্খলা বজায়, ন্যায় বিচার ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন তদন্ত কমিশন গঠন সহ আইন ও সংবিধান সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এমন পরিস্থিতিতে আমরা ভুক্তভোগী সামরিক বাহিনীর সদস্যদের সাথে ঘটে যাওয়া সেই অজানা কথামালা ও আমাদের দাবিসমূহ তুলে ধরার লক্ষ্যে গত 21/8/2024 তারিখে সহযোদ্ধা নামের একটি প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করি। শুরু থেকে সহযোদ্ধা প্ল্যাটফর্ম ভুক্তভোগী সকল সদস্যকে বকেয়া বেতন ভাতা সহ সম্মানের সাথে চাকরিতে পুনর্বহাল, পেনশনের আওতাভুক্তকরণ ও একতরফা বিচার ব্যবস্থার সংস্করণ চেয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় সেনা, নৌ, বিমান বাহিনী প্রধানের কাছে দাবি জানিয়ে আসছি।
তারই ধারাবাহিকতায় আমরা গত 27/8/2024 তারিখে চাকরিচ্যুত সামরিক বাহিনীর সকল সদস্যদের পক্ষে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা, মাননীয় ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা, মাননীয় সেনাবাহিনী প্রধানের নিকট আমাদের তিনটি দাবি জানিয়ে চিঠি প্রেরণ করা হয়। গত 5/9/2024 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ভুক্তভোগী অফিসারদের নামীয় তালিকা সহ স্মারকলিপি প্রদান করা হয়, যা মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে লেফটেন্যান্ট জেনারেল হাফিজুর রহমান স্যার নিজ হাতে গ্রহণ করেন। এবং গত 15/9/2024 তারিখে ভুক্তভোগী জেসিওস, এনসিওস এবং অন্যান্য সৈনিকদের নামীয় তালিকা সহ একটি স্মারকলিপি প্রদান করা হয়, যা মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে তার একান্ত সচিব জনাব মোহাম্মদ সাব্বির আহমেদ স্যার নিজ হাতে গ্রহণ করেন। গত 5/10/2024 তারিখ রাওয়া ক্লাবে ভুক্তভোগী অফিসার, জেসিওস, এনসিওস ও অন্যান্য সৈনিকের পক্ষে সংবাদ সম্মেলন করা হয়। উক্ত সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ অংশগ্রহণ করেন। ওনারা আমাদের যাবতীয় দাবিসমূহ মেনে নেয়ার ব্যাপারে সরকারের প্রতি জোর আহ্বান করেন। গত 8/9/2024 তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে সহযোদ্ধা প্ল্যাটফর্মের ব্যানারে ভুক্তভোগী সকল সদস্যদের উপস্থিতিতে আমাদের দাবিসমূহ উল্লেখ করে সংবাদ সম্মেলন করা হয়, যা দেশ টিভি সহ বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত ও প্রচারিত হয়। এবং পুনরায় প্রায় 4 শতাধিক সদস্যের উপস্থিতিতে গত 9/10/2024 তারিখ জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের দাবিসমূহ মেনে নেয়ার জন্য পুনরায় আহ্বান জানানো হয়, যা ইন্ডিপেন্ডেন্ট নিউজ 24 সহ বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত ও প্রচারিত হয়। সর্বশেষ গত 10/11/2024 তারিখ ভুক্তভোগী অফিসার, জেসিওস ও অন্যান্য সৈনিকদের যৌথ আয়োজনে একটি স্মারকলিপি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রদান করা হয়। প্রাক্তন সামরিক বাহিনীর সদস্য হিসাবে আমরা উক্ত সকল কার্যক্রম অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন করেছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ তিন বাহিনী প্রধানকে অবগত করার পরেও অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে ওনারা আমাদের বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করেননি।
তাই আজকের এই সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আমি মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় সেনা, নৌ এবং বিমান বাহিনী প্রধানের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি এবং আকুল আবেদন জানাচ্ছি, যাহাতে সহযোদ্ধা প্ল্যাটফর্মের ভুক্তভোগী সকল সদস্যদের প্রতি মানবিক দিক বিবেচনা সাপেক্ষে একটি সুষ্ঠু তদন্ত কমিশন গঠনের মাধ্যমে ন্যায় বিচার প্রক্রিয়ায় আমাদের পুনরায় চাকরিতে বহাল করে কয়েকশত পরিবারের জীবিকা নির্বাহ সহ দেশ ও জাতির সেবায় নিয়োজিত করা হোক। পরিশেষে আমি সামরিক বাহিনীর প্রতি সম্পূর্ণ আস্থা ও ভরসা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।